हेना को मिल गया।
পাইছি হেনা রে, পাইছি ভাই, হেনা রে পাইছি, হেনা রে পাইছি ভাই।
আরে ভাই কি হইছে কি হইছে কি হইছে? আরে কি কোন হেনালে এখনো পরে আছেন, হেনার থেকে ভালো ড্রেস নিয়ে আসছি, চাপেন আজকে আমি দেখাই। এই দেখেন হেনার থেকে গর্জিয়াস ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। দেখেন কি নিয়ে আসছি, দেখেন আজকে সবার পছন্দের ড্রেস, দেখেন সবার মনের মতো একটা ড্রেস কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। দেখেন কি বেরিয়েছে এটা, খাজানা খাজানা, চার চারটা কালার কিন্তু এটার মধ্যে হবে। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। দেখেন কি একটা ড্রেস আপনাদের জন্য আমি নিয়ে আসছি আজকে, দেখেন আপনাদের জন্য। দেখেন কি এটা বলেন তো, ভাইরাল, পুরো বাংলাদেশে ভাইরাল। মাত্র কত জানেন? পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন। দেখেন কতটা গর্জিয়াস ড্রেসটা, একটু লুক করেন, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন, অরিজিনাল জমজমের সিল সহ পাবেন। এই যে স্যালোয়ারটা পাবেন পুরোপুরি আড়াই গজ, ওড়নাটা পেয়ে যাবেন একেবারেই পাঁচ হাত, একটা নামাজি ওড়না। দেখেন কতটা সুন্দর, মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন কত, পাঁচশো পঞ্চাশ টাকায়। আমরা কোনো অগ্রিম টাকা নেই না, ড্রেসটা হাতে পাবেন, চেক করবেন ডেলিভারি ম্যানের সামনে, তারপর হচ্ছে গিয়ে টাকা দিবেন, ঠিক আছে? প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন কোন কালারটা আমি খুলবো, যেই কালারটাই খুলি না কেন ওই কালারটাই কিন্তু অনেক অনেক সুন্দর। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকায়। তো হ্যানারে খোঁজাখুঁজি বাদ দেওয়া জলদি করে আমাকে ড্রেসের অর্ডারটা করে ফেলান। দেখেন কি সুন্দর ড্রেস আজকে আপনাকে লেগে নিয়ে এসেছি, দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ধন্যবাদ।